আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আজকে অন্যরকম একটা ভিডিও নিয়ে চলে এসেছি।
আজ
আজকে আমাদের বাগানের একটা আম গাছের আম অনেকগুলোই পেকে গিয়েছে, আর এই তো দেখতেই পাচ্ছেন কতগুলো পড়ে আছে। আসলে ঈদে অনেক ব্যস্ত ছিলাম, ঘোরাঘুরি করছিলাম, এই জন্য কিন্তু বাগানে আসতেই পারিনি, এই জন্য আম পেকেছে কিনা খেয়ালও করিনি।
এই
আর আজকে খেয়াল করলাম তো দেখলাম অনেকগুলো আম পেকে পড়ে আছে, নষ্টও হয়ে গিয়েছে, এছাড়া অনেকগুলো ভালোও হয়ে আছে। আর এই তো দেখতেই পাচ্ছেন একেবারে গাছ পাকা আম, আর পেকে একেবারে গুলুমুলু হয়ে আছে। আর দেখতেই পাচ্ছেন কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই তো প্রথমেই আমি যে আমগুলো পড়েছিল, মানে যেইগুলো ভালো ছিল আর কি, সেইগুলো আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি, আর যেইগুলো নষ্ট সেইগুলো নেইনি।
আর আর
আর আমের কালারগুলো দেখতে সত্যি অনেক বেশি ভালো লাগছে, কালারগুলো অনেক বেশি সুন্দর। কিন্তু কথা হলো এই গাছের আমগুলো কিন্তু এর আগেও আমি অনেক খেয়েছি, কিন্তু এই গাছের আমগুলো দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু তেমনটা না।
কিন্তু খেতে
খেতে যে খারাপ তাই না, কিন্তু এর কালারটা দেখেই খুবই ভালো লাগছে, কিন্তু এতটা মজার আসলে এই আমগুলো না।
আমি
আমি তো এই আমগুলোর নাম দিয়েছি ডায়াবেটিক্সের আম, মানে এইগুলো কিন্তু একেবারেই মিষ্টি কম। আম কিন্তু মিষ্টি হলেই বেশি ভালো লাগে খেতে, আর এই আমগুলো কিন্তু একেবারেই কম মিষ্টি, এই জন্য আমি এই আমগুলোর নাম দিয়েছি ডায়াবেটিক্স আম, মানে ডায়াবেটিক্স রুগীদের জন্য আম আর কি। যেহেতু ডায়াবেটিক্স আছে যাদের, তারা তো খুব একটা মিষ্টি খেতে পারে না, পায় না আর কি, এই জন্য এই আমগুলো কিন্তু একেবারে কম মিষ্টি আর তাদের জন্য একেবারে পারফেক্ট। তো যাই হোক, এই তো এখন আমি আম নামানো শুরু করে দিয়েছি।
আসলে
আসলে এইখানে একটাই বড় গাছ আছে, আর এই গাছের আমগুলো সবগুলোই নামিয়ে নেব যেহেতু পেকে গিয়েছে। আর আমি একাই সব আমগুলো নামিয়ে নেব। আসলে মনির বাবা বলেছিল লোক আছে পুকুরে, তো তাদেরকে পাঠাবো, আম নামিয়ে দেবে, কিন্তু আমি বললাম দরকার নেই, যেহেতু একটাই গাছ আর আমি নামিয়ে নিতে পারবো। তাছাড়া খুব একটা যে বড় তাও না, ছোট গাছ। আর এই তো যেগুলো নিচে আছে, মানে আমি হাতে পাবো এই রকম আমগুলো আমি হাত দিয়েই নামিয়ে নিচ্ছি। নিজের কাজগুলো নিজেকেই করতে ভালো লাগে।
গে
আর এই তো যেহেতু আমি এই কাজগুলো করতে পারবো, মানে একেবারেই যেহেতু ছোট গাছ আর নামাতে পারবো, আম তো লোকের কি প্রয়োজন, এই জন্য আমি নামিয়ে নিচ্ছি।
এই
আর এই তো সব আমগুলো কিন্তু আমি হাত দিয়ে যেগুলো নামাতে পারবো নামানোর পরে এখন এই তো ঠুসি বা জালি যেটাই বলেন না কেন, জালি দিয়েও কিন্তু উপরে যে আমগুলো আমি হাতে পাবো না সেইগুলো আমি নামিয়ে নিয়েছি।
সেই
আর এইটা কিন্তু একটু বিরক্তিকর, মানে আম কিন্তু ধরছে না, টান দিচ্ছি কিন্তু আম খুলে যাচ্ছে বা অন্যদিকে হয়ে যাচ্ছে। তো যাই হোক আমি পেরেছি, বা এর আগেও নামিয়েছি, অভ্যাস আছে।
এটা
এটা কিন্তু আমি একেবারে সকাল সকাল আম নামাচ্ছিলাম, আসলে যেহেতু রোদ হয়ে গেলে অনেক গরম হয়ে যায় আর অনেক বিরক্ত লাগবে, এই জন্য আমি সকাল সকাল ঠান্ডা অবস্থাতেই আমগুলো নামিয়ে নিয়েছি।
আম তার
তারপরেও দেখতে পাচ্ছেন রোদ উঠে গিয়েছে, তবে এই রোদের কিন্তু তাপ নেই, মিষ্টি মিষ্টি রোদ, তো যাই হোক সমস্যা হয়নি। একাই আমি সব আমগুলো নামিয়ে নিয়েছি। আর এই তো মাশাআল্লাহ অনেকগুলোই আম পেয়েছি। আর এই তো গাছে আরেকটা গাছ পাকা আম দেখতে পেলাম, তো এইটাও নামিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন হলুদ হয়ে গিয়েছে, মানে এটা কিন্তু পেকে গিয়েছে। আজকে যদি না নামাতাম বিকেলের মধ্যেই হয়তো পড়ে যেত। তো যাই হোক সব আমগুলো কিন্তু আমি নামিয়ে নিচ্ছি।
আর আমি আম দেখে মনে করেছিলাম যে বোলটা আমি নিয়ে এসেছি সেই বোলটা আম দিয়ে ভর্তি হবে না, তো দেখলাম এক বোল ভর্তি হয়ে গিয়েছিল, মানে এই বোলের দুই বোল হয়েছে আম। আর আমি একবার বাসায় রেখে এসে আবারও নিয়ে গিয়েছিলাম। আর এই তো আম নামানো প্রায় আমার শেষের পথে, তো আরেকবার ভাবলাম যে দেখি কোনো আম থেকে গিয়েছে নাকি। আসলে এরকম কিন্তু হয়, আমের গাছে আম নামানোর পরেও দেখি এক দুইটা থেকেই যায়। তো আমরা সবাই মজা করে বলি এগুলো পাখি খাবে আর কি, পাখির জন্য রেখে দিয়েছি। তো আমি একটু লক্ষ্য করতেই দেখলাম একটা আম কিন্তু থেকে গিয়েছিল, তো সেই আমটাও আবার আমি নামিয়ে নিলাম। আর এই তো আপনাদের সাথে কথা বলতে বলতেই সব আমগুলো নামানো হয়ে গিয়েছে। তো যাই হোক, এইগুলোই ছিল আজকে আপনাদের সাথে শেয়ার করার। তো পুরো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। যেই যেইখান থেকেই দেখছেন সুস্থ থাকেন, ভালো থাকেন, আর আমাদের জন্যও দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।